কি বলবো আসলে বুঝতে পারতেছি না, তবে বলতে চাচ্ছি এটাই, আমাকে অনেক ছেলেরাই পছন্দ করে। আমার ফিগার নাকি অনেক সুন্দর, চেহারা অনেক সুন্দর, ফিগার অনেক ভালো লাগে, আমার হাসি অনেক ভালো লাগে, চুলের স্টাইল অনেক ভালো লাগে। আমাকে অনেক বলে আপু আপনার হেয়ার স্টাইল চুলটা না অনেক সুন্দর। যদিও আমি ভিডিও ভিডিও করি, আমাকে অনেকে এই কমেন্টটা করে, আমার ভালো লাগে। এমনকি নাকি আমার কথা ভালো লাগে, চেহারা ভালো লাগে, আমি স্মার্ট তাই জন্য ভালো লাগে। তো আসলে কি বলবো, যদি আমার আমার কথাবার্তা বা চলাফেরা, আমার বডি ফিগার এমনকি চেহারা যদি ভালো লাগে তা আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা আমার সাথে কথা বলবেন, এমনকি আমাকে কল দিলে আমাকে পাবেন। আমি ভিডিওর স্ক্রিনের সামনে আমি নাম্বার দিয়ে দেবো, আমার আমার নাম্বার দিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আপু, আপনার নামটা কি?
আমার নাম সাহারিয়া ইসলাম সাথী।
আচ্ছা, কিছুক্ষণ আগে বলছেন যে আপনার পাঁচটা জিনিস ছেলেরা বেশি পছন্দ করে, আসলে সেই পাঁচটা জিনিস কি কি একটু বলবেন?
পাঁচটা জিনিস বলতে প্রথমত সবাই বলে আমার ফিগার অনেক সুন্দর।
তাই?
হ্যাঁ,
আপনি কি আপনার ফিগার দেখায়া চলেন?
না আমি ফিগার আসলে বলতে ভিডিওগুলো তো অবশ্য ফিগার তো আর রেখে আসা যায় না, তাই না?
হুম।
ভিডিওগুলো তো ফিগার তো ভিডিওর সামনে আনতেই হয়। সো অনেকে ফিগার দিকে ভিডিও দিয়ে হয়তো আমার ফিগার দিকে ফলো করে, সো এই জন্য বলে অনেক সুন্দর।
আচ্ছা, তার মানে আপনি ভিডিও ভিডিও কলে কাজ করেন?
যদি মনে করেন তাহলে হয়।
কত করে নেন?
আসলে ভাইয়া অত না, চার এই যে পাঁচ মিনিট পনেরো মিনিট কথা বললে চার হাজার টাকা,
ইন কথা বলায় কি কি দেখ কি কি করেন?
পনেরো মিনিট কথা বললে চার হাজার টাকা নেই। কথা বললে আসলে তেমন কিছু না, চেহারা দেখানো হয় না,
চেহারা দেখেন না তো কি দেখেন তাহলে?
চেহারা দেখে না ভাইয়া। ভিডিও কলে কারোর সাথে সার্ভিস দিলে কি চেহারা দেখানো যায় নাকি?
তাহলে কি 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 দেখেন?
চেহারা ছাড়া আপনি যা দেখতে পাবেন তাই।
কি কি দেখেন, মানে আপনার সব কিছুই দেখেন?
হ, ভিডিও ছাড়া আমি তো আসলে ওইটা আপনি বুঝে নিতে হবে, এটা দর্শকের
না, আমি আমিও তো বুঝি না, আমাকে একটু খুলে বলতে হয়।
না আমি খুলে বলতে পারতাছি না, এটা আসলে দর্শকের কাছে সবার আপনার কাছে আমি খুলে বলবো না, আপনি বুঝে নিতে হবে। একটা লোক আমার কাছে চার হাজার পাঁচ হাজার টাকা পনেরো মিনিট সময় নেবে, তো আমি পনেরো মিনিট সময়ের ভিতরে তাকে কি করতে পারি?
টাকা কি এত সহজ জিনিস?
টাকা এত সহজ জিনিস না, আবার কিন্তু সহজ জিনিস, মেয়েদের কাছে সহজ জিনিস।
কিভাবে মেয়েদের কাছে টাকা সহজ?
আমরা পনেরো মিনিটে চার হাজার পাঁচ হাজার টাকা নিয়ে আসি।
তাহলে তো মেয়ে হয় ভালো ছিল।
হ্যাঁ অবশ্যই।
আপনাদের এই টাকাগুলো কারা দেয়?
কারা দিবে ভাই? বেশিরভাগই আসলে প্রবাসী লোকেরা। তাদের আসলেই বলতে আমরা তাদের দুঃখটা কেন বুঝি জানেন? তাদের বউ কাছে থাকে না, ফ্যামিলি কাছে থাকে না, সো তারা আমাদের কাছে আবদার করে। আসলে আমরা কিছু আমাদেরও টাকার প্রয়োজন, তো কী করবো, তাদেরও চাহিদা মেটানো হয়, আমাদেরও আবদার টাকাটা প্রয়োজন হয়, তার জন্য আর কি এই কাজগুলো আসলে করা।
আচ্ছা, আর এইটা বললেন বডি, তারপরেরটা
তারপরেরটা হলো যা আমার হাসি অনেক সুন্দর।
হাসি কতজনকে দেখাইছেন? হাসি দেখায়ও কি টাকা ইনকাম করা যায়?
আসলে ভাইয়া যদি অনেকে চেহারা, হাসি হাসি পছন্দ করে তো অবশ্যই হাসি দেখলেও অনেকে পাগল হয়।
হাসি দেখেও পাগল হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপর কি পছন্দ করে আপনার?
তারপর আমার হেয়ার স্টাইল, চুল, চুলগুলো আসলে আমি,
চুলে কি আপনার কি এমন হেয়ার স্টাইল? আপনার চুলে তো কিছুই নেই না বড়।
আমার চুলে কিছু নাই, কিন্তু তারপর অনেকের পছন্দ, অনেকের তারপর আমার চুলগুলো অনেক পছন্দ করে।
হুম,
আপনার আপু আপনার হেয়ার স্টাইলটা অনেক সুন্দর।
হ্যাঁ।
তা আসলে আমি জানি না আমি কতটুকু সুন্দর করছি বা কতটুকু সুন্দর হয়েছে।
আপনি কি লাইভ কাজও করেন না খালি দেখান?
না শুধু দেখে ভাই, আমি লাইভে কাজ করি না আসলে।
কাজ করেন না? যে অনেক মেয়েরা আছে বিগো লাইভ, তারপরে এই মুহূর্তে লাইভে কাজ টাজ করে, এগুলো করেন আপনি?
না না না, ওগুলো আমি করি না। শুধু আমি হলো যে আপনার চেহারা দেখাই না, বাট এমনি ভিডিও কলে কাজ করি।
ও, যখন আপনার নদীতে জোয়ার আসে তখন আপনি কিভাবে কন্ট্রোল করেন?
কীভাবে আর করবো, এই যে আমার প্রবাসী বাইরে আছে না, তাদের সাথে আমি একটু যোগাযোগ করি বা যোগাযোগ করার চেষ্টা করি।
হ্যাঁ, তারা কি
আমার যোগাযোগ করা লাগে না, ও সো ওরাই একজনের পর একজন আমার খবরটা নেয়।
এই নাম্বার যেটা দেন এইটার মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে ওই নাম্বার দিয়ে আমার সরাসরি হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমার সাথে শেয়ার করে।
আচ্ছা আচ্ছা। তো এখন বিষয়টা হলো কি যে এই কাজগুলো কেন করেন আপনারা?
কি করব ভাই, আমরা তো আসলে একটা কাজ করে তো আমাদের খেতে হবে, তাই না?
কাজ কাজের কি অভাব আছে যে আপনার এই সব কাজ করতে হবে?
না, আমাদের কাজের অভাব নেই ভাই, আমরা কিন্তু যে কাজটা পাবো ওই কাজে তো আমাদের টাকায় তো আমাদের পোষাবে না
আপনার একটা মানুষের কত টাকা লাগে?
ভাই। কেন আমাদের ফ্যামিলি লাগে না, ফ্যামিলি থাকতে পারে না? আমার শুধু যে একলা খরচ এমন তো না, আমরা ঢাকায় থাকি, আমাদের খাওয়ান খাওয়ানোর খরচ আছে, ঘর ভাড়া আছে, পানির বিল আছে, গ্যাস বিল আছে, আমাদের ফ্যামিলি আছে, তো আমাদের সব দিকেই তাকাইতে হয়, বুঝতে পারছেন?
তো এই যে এই খারাপ পথে উপার্জন করে ফ্যামিলি দিচ্ছেন, এটা কি আপনার গর্ব করার কিছু আছে?
না, এতে আমার গর্ব করার কিছু নাই, কিন্তু গর্ব করার এটাও আছে। তো আমরা যদি এই কাজটাই না করি তাহলে প্রবাসী ভাইরা কী করবে?
মানে প্রবাসীরা কি অর্ধেক কাজ চালায় দেয়?
না না, প্রবাসীরা হাত দিয়ে আর কতবার কতবার করবেন আপনার হাত দিয়ে? কতবার আপনার নিজের মন চাবে? কেন আপনার কি মনে চাবে না একটা মেয়ে মানুষের সাথে দেখি, কথা বলি, এনজয় করি, তারটা আমি দেখি, আমারটা সে দেখুক।
যদি আমাদের দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে চায় বা তারা যদি আপনার সার্ভিস নিতে চায় তাহলে কেমনে কি?
তারা যদি আমার সার্ভিস নিতে চায় বা দর্শক যদি আমার কথা বলতে, স্ক্রিনে নাম্বার আছে, তো সে আমার সাথে সরাসরি কথা বলবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ে হলো মেয়েদের টাকা উপার্জন করার ব্যবস্থা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তিনটা জিনিস, আর দুইটা কি আছে?
আর দুইটা জিনিস কি আছে, অনেকে বলে আপনার ড্রেস আপ সুন্দর, আপনার বডি ফিটনেস ভালো, আপনার বুকটা অনেক বড়, এই বাজে ধরনের।
কই বুক তো কিছু দেখা যায় না।
আসলে ভাই এগুলো তো আসলে এখন দেখানো যাচ্ছে না।
ও মানে কাপড়ের নিচে বড়, কাপড়ের কাপড় পরলে ছোট দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, কাপড়, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা আপনার বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছি, মানে কাপড়ের নিচে বড়, কাপড়ের উপরে ছোট।
হুম,
আচ্ছা, এইটার মধ্যে কি কোনো সিস্টেম আছে নিচে ছোট করার উপরে বড় করার?
হ্যাঁ আছে তো ভাই, আছে না এই ধরনের কত ক্রিম। এখন দেশ হলো ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশে এখন বহুত কিছু আছে, ছোট করা যায়, বড় করা যায়, বড়র বড় ছোটরে বড় করা যায়, আবার কি যেন কয় বড়রা ছোট করা যায়। ডিজিটাল বাংলাদেশে এখন আমাদের সব কিছু আছে।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যদি আমাদের কোনো বন্ধু আপনার আর বিয়ে শাদী করে এই লাইফ থেকে একটা ভালো লাইফ লিড করার জন্য সুযোগ দেয়, তাহলে কি করবেন?
আসলে যদি আমার এরকম কোনো একটা ফ্রেন্ডে বা কোনো বন্ধু যাও, কলেজের কোনো বন্ধু যদি আমার সাথে আমাকে হেল্পটা করে, তো অবশ্যই আমার জন্য অনেক ভালো হবে, বা আমি খুঁজি এরকম। যদি আমাকে কেউ পছন্দ করে বা আমার ফিগার ভালো লাগে, আমার হাসি ভালো লাগে, আমার চেহারা ভালো লাগে, তো অবশ্যই সবাই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার দিয়ে সরাসরি।